গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, আমরাও আছি ভালো। তা আমি সকালে আমার সব কাজ হয়ে গেছে। আজকে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, এই তো আজকের দিনটা আর কালকের দিনটাই। তাও ঘরে যা যা জামা কাপড় আছে সব ধুয়ে দিয়েছি। দেখো কত জামা কাপড় ধুয়েছি আমি, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে চা খাওয়া হয়ে গেছে আমাদের। তো চা এই যে ভাই করেছে চা আজকে। এটার মধ্যে যে চায়ের বাসন দেখো, এগুলো পরে ধোবো, চায়ের বাসনগুলো একবারে ধোবো। এখন এদিকে রান্না বসিয়েছি, এই যে ভাত বসিয়েছি। তা আমি এখন রান্না করব। আর রান্না করব ফুলকপি, ফুলকপি আলু, ফুলকপি আলু তরকারি রান্না করব। আর ফুলকপি টাটা টাটা দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা চচ্চড়ি করব। আর হচ্ছে বেগুন ভাজা করব। আজকে মামার মামি আসার কথা, আজকে আসবে ওরা। যা যা আছে এখানে সব। এই জায়গাটার মধ্যে এখন রোদ নেই, কিন্তু পরে আসবে রোদ। আর উঠ ঘুম থেকে উঠেছি অনেক সকালে, তখন বাজে সাড়ে পাঁচটা। উঠে তারপর আমি এই যে ঘর উঠানটা ঝাড় দিলাম, ঘরটরটা মুছলাম, মুছে টুছে এই যে এখানে কোটা টোটা এগুলো সব ধুয়েছি, এগুলো এগুলো সব ধুয়ে ধুয়েছি। আরও কতগুলো ধুয়েছিলাম ওগুলো আছে আলাদা করে রেখেছি আমি। আর আর যে এই বারান্দাগুলো এগুলো যে এগুলো কালকে কালকে মা মুছছে এগুলো, তো আজকে মুছতে হবে বারান্দাগুলো। আর এমনি যে বাড়ির ঘরগুলো দেখছো, এই যে এগুলো সব পরিষ্কার করছে আমার ভাই আর দাদা দুজনে বাড়িটা। তো এখন চালটা ধুয়ে দিয়ে দিব হাঁড়িতে। তো আমরা কিন্তু খুবই গরিব বন্ধুরা, বাড়িঘর দেখে তো দেখতে বুঝতেই পারছো। তা আমার আমি যে একটা ঘর দেখালাম, এই ঘরটা কিন্তু আমাদের পুরানা ঘর, এই ঘরটাতেই আমরা আগে থাকতাম। আর এখন যে ঘরটা দেখছো, এই ঘরটা বানিয়েছে দু বছরের মতো হলো। তা আমার বাবা কিন্তু আগে কাঁচামালের ব্যবসা করতো, বাবা মারা গেছে আট বছরের মতো হলো। তারপর দিদা দিদা ভাড়া থাকতো আগের থেকেই। বাবা মারা যাওয়ার পর পরে মা বলল যে তুমি আসো এখানটাতে, ভালো লাগে না একা একা। তারপরে যে দিদা আমাদের সাথে এই যে থাকতো। তো আমার দিদাই আমার দিদা কিন্তু খুবই ভালো ছিল। আর দিদার টাকা তো মামা পাঠাতো মাসে মাসে। তো দিদা আমাদের সেইখানটাতেই থাকতো, আমাদের এখানে খাওয়া দাওয়া সব কিছু আমাদের এখানেই করতো। তো এখন চালটা দিয়ে দিব, দিয়ে তারপর কতগুলো বোতল আছে ফাঁকায় বোতলগুলো আমার ভরতে হবে। বালতি আছে, বালতিটা ভরে নেব, না তো জল না থাকে না, টাইম কলের জল।
তো ওই যে এখন রান্না করব বা বেগুন, বেগুনের বড়া করব, আর সব কিছু দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, বাঁধাকপি ঘন্ট করব। ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি। বাঁধাকপিটা আগে না একটু ভাপ দিয়ে নামালাম, নামিয়ে তারপরে যে এখন বেগুনটা ভাজা করছি। তো রান্না করে থুলাম আমি, একটু পরে চলে যাব বাড়িতে। এই তো বেগুন ভাজাটা নামাবো, নামিয়ে তারপর বাঁধাকপি ঘন্টটা করবো। বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিয়েছি, এই যে লাস্টে চচ্চড়িটা রান্না করব। ভাত তো হয়ে গেছে। তো বন্ধুরা ঠিক আছে, এখনকার মতো রাখছি, আসে নেক্সট ব্লগ নিয়ে। টাটা।